চালিল রে পাশা লোকায় হেরে না গেল রে। বাসার গুটি গায়িকা বলে লোকার মরণ হবে কি।
ওগো বেহুলা, প্রথমবার চেলেছ পাশা, আর দুটি চাল আছে,
ওগো স্বামী, আর মাত্র দুটি চাল। তৃতীয় চাল চালিল পাশা লোকায় আবার না হারল রে। পাশার গুটি গায়িকারে বলে লোকার মরণ হবে কি। ওগো স্বামী, আর মাত্র একটি চাল।
আর একটি বার আছে।
তৃতীয় চাল চালিল পাশা।
ভালো বেহুলা হে
না, এটা কিছুতে হতে পারে না, আমি তোমার কাছে কিছুতে হেরে যেতে পারি না। ওগো ঠাকুর, এটা তুমি কি করলে?
বেলা হে নেমে গেল কি। ওগো বেহুলা, এবার তুমি জিতে গেছো।
ওগো স্বামী, বলো না।
ওগো বেহুলা, তোমার শর্তে আমি রাজি আছিলাম। দ্বিতীয়বার জিতেছ তুমি, আর একটিবার জিতে গেছে আমি।
ঠিক আছে, আমি যখন তোমাকে কথা দিয়েছিলাম আমি তাহলে অবশ্যই আমার কথা রাখবো।
ওগো বেহুলা, হ্যাঁ তাহলে বেহুলা চলো না আমরা ওই এক পালঙ্কে গিয়ে আমাদের সে ফুল সজ্জা রাত পালন করব।
বলো। ঠিক আছে।